কাইয়ুম ভাইকে ভাটারা থানার থেকে সর্বোচ্চ ভোট। অবগত আছেন, গতকাল আমাদের 11 আসনের প্রার্থী ঘোষণা হয়েছে। 11 আসনের প্রার্থী ডক্টর এম এ কাইয়ুম ভাই। তাৎক্ষণিকভাবে আমরা যে মিছিলের আয়োজন করছি, মাত্র কয়েক ঘন্টা ব্যবধানে আপনারা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন। এই জন্য কায়েমের পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আমি আপনাদের জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। ভাই বোনেরা, আগামী নির্বাচনে আজকে যেভাবে আমরা একত্র হয়ে মিছিল করেছি, যে কোনো সময় যে কোনো ব্যাপারে আগামী নির্বাচনে আমরা কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে আমরা ডক্টর এম এ কাইয়ুমকে বিজয় অর্জন করতে যত কিছুই লাগে আমরা সেটা করব। আমাদের মধ্যে কোনো দূরত্ব নাই, কোনো ভুল বোঝাবুঝি নাই। আমরা একত্র হয়ে আমরা কাজ করব, ঘরে ঘরে আমরা যাব।